আসসালামু আলাইকুম, সেন্ট মার্টিনের দক্ষিণ পশ্চিম বিচ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখছেন চমৎকার, দেখা যাচ্ছে এদিকে হচ্ছে প্রবালের পাহাড় বলা যায়, আর এ সাইডে যতদূর চোখ যায় দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত। এই একদিকে সমুদ্র সৈকত আর একদিকে হচ্ছে ম্যানগ্রোভ বনের চমৎকার একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা সেন্ট মার্টিন যারা আসতে চান তারা অবশ্যই এই জায়গায় আসার চেষ্টা করবেন, এবং এই জায়গায় না আসলে আমি মনে করি আপনার সেন্ট মার্টিন ভ্রমণটা কিন্তু অপূর্ণ থেকে যাবে। তো যারা সেন্ট মার্টিন আসার চিন্তা ভাবনা করছেন তারা দ্রুত দ্রুত আপনাদের টিকিটটা কনফার্ম করে ফেলবেন, কারণ আপনার টিকিট কনফার্ম না হলে আপনার কিন্তু সেন্ট মার্টিন আসাটা কনফার্ম হবে না। কারণ এবার সেন্ট মার্টিন আসার পূর্ব শর্তই হচ্ছে আপনার টিকিট থাকতে হবে, এবং টিকিট কনফার্ম করার মাধ্যমে আপনার সেন্ট মার্টিন আসা কনফার্ম করতে হবে। যারা আসতে যাচ্ছেন দ্রুত আপনাদের টিকিট কনফার্ম করে ফেলবেন। টিকিট সংক্রান্ত সহযোগিতার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আপনাদের যেখানে সহজ মাধ্যম হয় সেখান থেকে টিকিট নিতে পারবেন। যদি এবার টিকিট পাওয়াটা একটু জটিল হবে, আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন, না হলে কোথাও না পেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।